Hello guys, this is Alamin. Welcome to my YouTube channel Reaction Collab. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে নতুন একটা funny video নিয়ে আসলাম nacha vai বিনোদন টিমের ইউটিউব চ্যানেল থেকে। নতুন একটা funny video, বিয়ে পাগল দুই ছেলে। তো বন্ধুরা, ভিডিওটি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা ভিডিওটি দেখো নাই তারা তো আছোই আমার সাথে। তো বন্ধুরা চলো শুরু করা যাক, ভিডিওটি কি কি হয় দেখে আসি।
আব্বা আসলে বিয়া হারাইতেন না।
আরে না,
বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম, কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর।
ও জেমসের গান, বিয়ে কর।
গেন্দা গুন্দা গুলা কই গেছে গা? বেলা তো কম হইছে না। এ করে কাজ কামের কথা কইলে কোন যায় ফলায় থাকে। খারো তো করে একটা ব্যবস্থা হরতাছি, সামনে নাই শীত।
কি একটা জ্বালামাদে আছি, টিহা চাইলে কো বড় হয়ে গেছিস গা, নিজে কামাই রাখা, আর বিয়ার কথা কইলে কো বয়স হয়েছে না, রং শুরু হয়ে দিছে, আর কিচ্ছু করতাম না।
দেখেন বাপ খুঁজতেছে তাকে, আলিম ভাইকে
কোন যায় মেন বই রইছে কেরা জানে। ওই যে দেখো কোন বই রইছে, খুঁজা বাঁচতাছি না। এই গেন্দা খেতটা নিরাত হয়ে গা, কামলা পাইতাছি না তো যাচ্ছে।
দুইটা খের ছিড়া একটা বাকও করতাম না আমি,
দূর হেলা খায়ের যাইস, এটা ভাতও দিতাম না আমি।
বাদ দিত না তাকে,
খালি সব সময় ভাতের খুঁড়া, আর একটা কাম করতাম না। কাম করবাম ইয়ে হয়েছে না, আমার ইয়ার বয়স হয়েছে না।
কিরে তুই আমার কি বুঝাইছে তাছস?
বাবা বুঝতেছে না, এমনি এমনি সাজায় নাই।
কি চুলগুলা না দাড়িগুলা না এভাবে ভাগছে না, বুঝছস না? তখন দিন বার হয়ে আইছি, খালি দেও মনে হয় বুঝি না।
না, আমার এগুলো শয়তানি ভাল লাগে না। সবই বুঝে, সীতা এবার তার যেই লাগবে এটা বুঝুন না।
সি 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 সি, এই গেন্দাটা চকটা আমাদের একটা ফুটা সরম নাই।
হ্যাঁ সরম নাই। আন্য যে 30 বছর আগে হইলে লয়ে বয়ে রইছুন, ওসম তো আমি বাধা দিছি না, ও না আমারটা কেড়ে দেউন না,
পচা মুখ কেটে কি কইল রে? আমি বিয়ে না হলে তুই কই চাইতি রে?
আমি আইলামই না হইলে।
ওইসা থ থ যা কাম কাজ হর, আমি দেখতাছি কি হরন যা।
আমি আইলামই না হইলে।
সুটটা কই কোন বলাই করতাছে, যাচ্ছে তাই বাইরে খুঁজা।
আব্বা খেত নিয়ে যার কইছে, যা খেত নিরাই থই গা।
আমি পাইতাম না, তুই যা, আমার বিয়া হরার লাগবো আগে।
দুজনে বিয়ার পাগল,
কি কই রে তোরে বিয়া হইবা, আমি বড় আমারই বিয়া হরাইতেছে না, তুই আজ ওর বিয়া লইয়া কানটা ফাড়ে আর বোঝা।
তুই ছোট তারা কেন করাইবো?
তোর হরার লাগতো না, আমার আগে হরার ক।
এই যে বাপ দেখছে রে, দুই পোলা মিলা গল্প করতেছে।
দেখ সরে বাচ্চাগুলো নবই রয়েছে, কইছি খেটটা নিরাত হয়ে গা, যে বেশি কাম হরবো ওরে বিয়া হরায়াম, যদি কাম না হরস বিয়া এড়ারে হরাইতাম না।
এই তো অফার দিয়ে দিছে চাচায়,
বিয়া তো আমারই হরুন লাগবো আব্বা, সব কাম আমি হরাম, আমি ব্যাক করবাম।
দুইজন মিলা সেটা গেছে।
আব্বা তাহলে হরি বন্ধ পুরাটাই নিরে লাইগা।
এই রোহিতটার মধ্যে আন্য গেলে বাড়ি শুন, বাড়ির যদি একটা বৌমা থাকতো লেবু শরবত বানাই দিত, আনে বাইর যাই মুখটা কি হয়েছে কালা হয়ে গেছে গা।
হ্যাঁ দেন কত যত্ন, ও কালা হয়ে গেছে গা।
সর্বনাশ, এতদিন তোরা কই আসলি রে গেন্দা? বিয়ার কথা শুন না দুয়াটা ফাল শুরু হচ্ছে কিবা দেখছে।
আব্বা বুঝুন না যে সামনে শীত আইতাছে, বিয়া শাদী করু লাগতো না, আনে ভাই যান গা যাইন।
আনে বাইর যান, যা পাত্রী পুত্রি দেউন গা যাই।
হ্যাঁ বাপের বাইক পাঠাই দিছে।
তুই বাইতে যা, তোর
একজন একজন করে খেলতেছে।
তুই জাগা, তুই জাগা, যা যা যা, তুই যা।
আমি আল্লাহ হইরে আইতাছি, তুই ছোট মানুষ বিয়া পরে হরি।
না না, আমার আগে করুন লাগবো, তুই ভাই জাগা, তুই যাইলে গাই আমি বিয়াটা করা ভাই।
এ রোজ দৌড়ছে রে ফুলাহান, কাম তোরা হরতি না। আমি জানি না তোর ওষুধটা কি বা দিয়ন লাগবো। বিয়ার কথা কইছি দৌড় বাইরে যা কাম করতাছে।
তাড়াতাড়ি যাই।
এই যে কাজ শেষ।
আব্বা রেডি না, রেডি হন, বিয়ার দিকে।
আরাম দাদা রে বিয়া হরবো, তোরা কাম হরস না দেখে তোর বিয়ার কথা কইছি, এটা তো আইল মারছি তো করে তোরে বিয়া হরাইতাম না।
এই হারামজাদা কইলো কি রে, খেত তো সব জ্বালাই দিয়াম বিয়া না হরাইলে, আর বাইতে বাইরে যাম গা, কাম একটা কাম হরতাম না।
এই যে পোলালে জিততে গেল এখন,
হ্যাঁ, যা ওরা হয়ে আসছস, এই বছরের কাম নাই। ধান কাটার সিজন আইব, ধান কাটতে বেচে হেলিয়াম, তো করে দরকার নাই, যা।
ভাই আঙ্গুরে বাল দিছে।
হ্যাঁ দিয়া দিছে, আইকলা দিয়া দিছে।
ফার্স্ট দিয়ে দিছে। আই কালাবাস,
আই যাচ্ছে কানে করে ফ্যান বানাইছ না, যা যা যা।
আব্বা আসলে বিয়া হরাইতেন না?
এই যে জেমসের গান শুরু এখন।
আরে না
বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম, কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর।
ও সুন্দর একটা গান দেখছেন নাইম ভাইয়ের মুখ থেকে।
আব্বা আসলে বিয়া হারাইতেন না?
না কইছি তো রে।
আরে চুপ বাবা চুপ, সীতা বলছে কেন কেন হবে না?
কেন কেন? ও টিকটক স্টাইলে শেষ।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন,
জীবন,
দেখ দেখ পচা মিকা গুলা কি রংটা শুরু হচ্ছে।
তেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া তেরি গলিয়া তেরি গলিয়া।
ও হিন্দি গান, অস্থির একটা সং
হারাম দাদারা টিকটক video পাইছে নয় খারো।
টিকটক video. তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি অনেক ভালো লাগছে, অনেক হাসির একটা video. আর nacha vai বিনোদন টিমের ইউটিউব চ্যানেলে কে কে subscribe করে রাখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা করনি অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে আসবে এবং সাথে আমার চ্যানেলটিকে subscribe করে রাখবে এবং ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবে অবশ্যই।